আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই ডক্টর জহিরুল স্যারের চীন থেকে আনা জারা ১ হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি বাংলাদেশের ওয়েদারে কিংবা বাংলাদেশের আবহাওয়াতে অন্যান্য যে কোনো ঘাসের থেকেই কিন্তু ভালো ফলন হয় এবং প্রাকৃতিক যত দুর্যোগ বাংলাদেশে রয়েছে, বিশেষ করে আপনার বৃষ্টি কিংবা বন্যা বা আপনার চৈত্র মাসে যে আপনার অনেক বেশি রোদ, মানে এইসব যে প্রাকৃতিক দুর্যোগগুলো রয়েছে, এইসব প্রাকৃতিক দুর্যোগে কিন্তু এই জারা ১ হাইব্রিড ঘাসটি কিন্তু খুব ভালোভাবেই কিন্তু টিকে থাকতে পারে।
এই গন। হুম। পাই কি একটা। আচ্ছা, তিনজন তুমি। দাঁড়া দাঁড়া, অনেক বাইকে অনেক।
দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি মূলত বাংলাদেশে আনা হয়েছে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র চীন দেশ থেকে। সেই চীন দেশের আবহাওয়া কিংবা বাংলাদেশের আবহাওয়ার সাথে কিন্তু অনেকটাই মিল রয়েছে। বিশেষ করে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা বা মিয়ানমার, এইসব দেশের আবহাওয়া কিন্তু একই রকম। মূলত চীন দেশে যেহেতু এই ঘাসটি আবিষ্কার করা হয়েছে, সে কারণে চীনের আবহাওয়ার সাথে মিল রেখেই চীন দেশের বিজ্ঞানীরা এই ঘাসটি কিন্তু আবিষ্কার করেছেন এবং সে কারণেই মূলত বাংলাদেশের আবহাওয়াতেও কিন্তু এই জারা ১ হাইব্রিড ঘাসটি ভালো ফলন হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, এই জারা ঘাসটি বাংলাদেশে প্রায় আরও 10 থেকে 15 বছর আগে আনা হয়েছে এবং যখন থেকে আনা হয়েছে তখন থেকে আজ পর্যন্ত এই ঘাসটি কিন্তু ভালো ফলন হয়ে আসছে এবং এই ঘাসটি 15% প্রোটিনও কিন্তু রয়েছে।
আরো তিনটা হারে দিস. আবার কয় মিনিট উঠবে?
তো দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত বিঘাপতি ভালো ফলন হলে 7 থেকে 8 টন ফলন কিন্তু অনায়াসে হয় এবং এটি 40 থেকে 45 দিনে কেটে খাওয়ানো যায় এবং আপনারা 60 দিনেও কাটতে পারবেন, সেখানে একটু বেশি ফলন হয়।
1 মিনিট কয় সেকেন্ড? 1 মিনিট 11 সেকেন্ড। কয় সেকেন্ড? 12 সেকেন্ড। না, 3 সেকেন্ড।
তো দর্শকবৃন্দ, এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ১ হাইব্রিড ঘাস যারা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই জারা ১ হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন।
এই দেখ, 51, 52, 53, 54 সেকেন্ড, 55, 56, 57, 58, 59, 60।